ভিউয়ার্স, মাত্র 200 টাকায় স্মার্ট কিছু আমরা শার্টের কালেকশন দেখাবো। এগুলো হচ্ছে গার্মেন্টস কটন, তাই না?
হ্যাঁ,
এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি পাচ্ছেন। সাথে কিন্তু এখানে চায়না লিলেন সামু সিল্কের আছে, এগুলো 200 করে। আর এটা কিন্তু আপনারা পুরো মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইজে পেয়ে যাচ্ছেন রাদিয়া ফ্যাশন হাউস থেকে।
সব 200 করে।
এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দিচ্ছি। সবগুলোই সেম প্রাইস, তাই না?
হ্যাঁ, সবগুলো সেম বাটারফ্লাই
আচ্ছা, এটা হচ্ছে শার্টের ভিতরে আছে খুব সুন্দর একটা বাটারফ্লাই প্রিন্ট করা, ফ্যাব্রিক্স হচ্ছে গার্মেন্টস কটন। আর এই বাটনগুলো কিন্তু সবগুলো ওপেন করতে পারবেন।
ওপেন
হাতাটা দেখিয়ে দিচ্ছি, একটা ডিটেলসে দেখাচ্ছি, বাকিগুলো কিন্তু আমরা জাস্ট কালারগুলো দেখিয়ে দেবো। এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
200 টাকা
মিনিমাম নিতে হবে কত পিস?
3 পিস
3 পিস। আচ্ছা, যে কোনো 3 ডিজাইন থেকে 3 পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা পাচ্ছেন। আর এটাই হোলসেল প্রাইস। যারা নিতে চাচ্ছেন অবশ্যই ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আর অবশ্যই হচ্ছে সিকিউরিটি মানে অ্যাডভান্স করতে হবে।
সিঙ্গেল। আর সিঙ্গেল এক পিস দুই পিস নিতে গেলে কিন্তু 50 টাকা করে অ্যাড হবে।
আচ্ছা, এটা যারা খুচরা নিতে চান সেক্ষেত্রে 50 টাকা অ্যাড হবে। আচ্ছা ভিউয়ার্স, একদম ভাইরাল একটা কুমিল্লা বাটিক প্রিন্টে দেখাচ্ছি, এটাও থাকবে 200 টাকায় শার্ট। এটা অনেক বেশি ডিমান্ডিং একটা কালেকশন, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করা যাবে না। ওকে, এই কালারটা কিন্তু আরও সুন্দর, দেখেন প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার। প্রাইস সেম থাকবে মাত্র 200 টাকা। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে। বডি হবে 44 পর্যন্ত, তাই না?
হ্যাঁ,
এগুলো 38 থেকে 44 পর্যন্ত আপনারা পরতে পারবে, মানে সাইজ কিন্তু একটাই ফ্রি সাইজ, এটা আপনার বেল্ট বেঁধে পরা যাবে।
সাইড দেওয়া দেওয়া। হ্যাঁ, যার বডি বড় হবে সে দুই পাশ দিয়ে
এই যে এটা হচ্ছে ওকে, প্রাইস 200 করে। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পেস্ট কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এটা হচ্ছে black and white combination, price থাকবে মাত্র 200 টাকা করে। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা হচ্ছে মিষ্টি কালার, এগুলো সবই কিন্তু গার্মেন্টস কটন, রং কষের গ্যারান্টি আছে। সর্বোচ্চ 44 পর্যন্ত পরা যাবে, মানে এগুলো কিন্তু আপনারা 200 টাকায় কিনে কম প্রফিট করলেও 300 করে সেল করতে পারবেন। কোয়ালিটি কিন্তু বেটার পাচ্ছেন, অনলি 200 টাকা। যে কোনো 3 পিস নিলেই হোলসেল প্রাইসটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে বাঙ্গি কালার। ওকে, তো লাস্ট অন শার্টের একটা ডিজাইন দেখাবো। আর প্রত্যেকটা শার্টেই কিন্তু 8টা 10টা করে কালার সেটিং অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ইট কালার ভিউয়ার্স, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু অনেক সুন্দর। এই যে এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র 200 করে। আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখেন কত সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে অ্যাশ কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে স্কাই কালার। প্রাইস থাকবে সেম মাত্র 200 টাকা। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে। এটা হচ্ছে পিঙ্ক কালার, প্রাইস সেম থাকবে। আচ্ছা, তো কিছু আমরা চায়না লিলেন ওয়ান পিস দেখাবো। এগুলো কিন্তু একদম মানে তুলতুলে কাপড়, এটাও থাকবে 200 টাকা।
হ্যাঁ, এগুলো বডি হবে 44 আর লং হবে আপনার 44 থেকে 46।
44। আচ্ছা, 44 থেকে 46 লং পাচ্ছেন, বডি হবে 44। আচ্ছা, কালার ডিজাইন সবগুলো ডিফারেন্ট হবে, এগুলো রং কষের গ্যারান্টি। আসলে এগুলো সব জায়গায় অনেক বেশি রেঞ্জে সেল হয়, এখানে 200 টাকা। আচ্ছা, মাত্র 200 টাকায় আরও সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো। যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন, মিস করা যাবে না, মানে মিস করলেই মিস। অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন কিন্তু আজকে দেখিয়ে দিচ্ছি। এটা একটা কালার শর্ট দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু অনেক সুন্দর। এটা ব্ল্যাক কালার, এটাও 200 টাকা। এগুলো সবই 44 পর্যন্ত বডি হবে, লং হবে 44 46। অনেক ঘের দেখেন, মানে হেলদি আপুরাও পরতে পারবে। এটা সামু সিল্কের, তাই না?
হুম,
এটা কিন্তু সামু সিল্কের, এটা থাকবে 200 টাকা। এটা অনেক বেশি ডিমান্ডিং একটা কালেকশন কিন্তু, এটা অনেক চলতেছে। এটা একটা কালার, এগুলো কিন্তু তাড়াতাড়ি অর্ডার করতে হবে ভাই, এদের প্রোডাক্ট কিন্তু থাকে না, দেখা যায় এক এক দিন এক এক প্রিন্ট চলে আসে, তাই না?
হ্যাঁ
ভিডিওতে আজকে যে প্রিন্টটা দেখছেন এটা সাথে সাথে অর্ডার না করলে পরের দিন কিন্তু এটা অন্য কেউ নিয়ে যায়, দেখা যায় তারপর নতুন আবার লট আসে। এটা একটা কালার, প্রাইস সেম থাকবে। এটা একটা কালার, এটাও সামু সিল্ক।
হ্যাঁ, সামথিং।
আচ্ছা, এটাও মাত্র 200-তে পাচ্ছেন। এটা একটা কালার, প্রাইস সেম থাকবে। এটা হচ্ছে মিষ্টি কালার। যারা বিজনেস করতে চান মোটামুটি 2-3 হাজার টাকার পুঁজি নিয়েই কিন্তু বিজনেস শুরু করতে পারবেন।
এটা কালার হচ্ছে
এটা একটা কালার থাকবে, ওকে।
লং।
এটা হচ্ছে লাস্ট অন অ্যাশের ভিতরে, একদম ডিপ অ্যাশ কালার। তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।